আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
পাকিস্তানি ড্রেস আমারও পছন্দ। যখন বাবার কষ্ট ভরা চেহারার দিকে তাকাই, তখন এদের জামা কেনারই শখ মইরা যায়।
বেইমান, আরে বেইমান, তুই ভালো থাকিস, আমি না হয় পাগল হয়ে সারা জীবন কাটাই দিব।
জান রে, তোর কথা মনে পড়লে ঘুমাইতে পারি না রাত্রে।
তোমার থেকে দূরে থাকা সম্ভব, কিন্তু ভুলে থাকা না। যতই তুমি আমাকে দূরে সরিয়ে দাও না কেন, আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না।
যত চাই ভুলে যেতে।
তুমিও কথা দিয়ে কথা রাখোনি, আমার হবে বলেছিলে, আমার হওনি। আমিও কথা দিয়ে কথা রাখিনি, তোমাকে ভুলে যাব বলেছিলাম, কিন্তু আজও ভুলতে পারিনি।